রাজনীতি সত্যি বলতে কি, আমাদের ভারতবর্ষের রাজনীতিটা বর্তমানে এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। এই কিছুদিন আগে বিহারের ভোট হলো ধরুন, খুব ভালো করে লক্ষ্য করুন, জ্ঞানী মানুষদের যেন এখন ভারতবর্ষে কোনো দাম নেই। একজন শিক্ষক ভোটে দাঁড়িয়েছেন, আরেকজন অসভ্য, যার নানান রকম কুকীর্তি সবার চোখের সামনে ঘটেছে, সেগুলোও দেখা গেছে। এরকম টাইপের প্রচুর প্রচুর তারাও ভোটে দাঁড়িয়েছে। ফলাফল কি বলছে? যেসব লোকেরা অসভ্য তারা জিতে গেছে, জ্ঞানী মানুষরা জিততে পারেনি। তা এইসব দেখে না অবাক হতে হয়। একটাই ভাবনা চলে আসে, আমাদের জ্ঞানের ভাণ্ডার ভারতবর্ষ আস্তে আস্তে কোন দিকে এগিয়ে যাচ্ছে। একটা জায়গা সময়ে ভারতবর্ষে নবজাগরণ ঘটিয়েছিল রাজা রামমোহন রায়। সেই ব্যক্তিকেও দুদিন আগে দালাল বলা হয়েছে, ব্রিটিশদের দালাল। যাই হোক, যিনি বলেছেন তিনি অনেক অভিজ্ঞ মানুষ। অবাক হতে হয় এগুলো ভেবেই যে যারা আমাদের সমাজটাকে সংস্কার করেছিল, যে ভারতবর্ষ একটা সময় কুসংস্কারে আচ্ছন্ন হয়ে গেছিল, শিক্ষার মানদণ্ডটা পড়ে গেছিল, সেই ভারতবর্ষ কি আবার সেরকম জায়গায় যাচ্ছে? নইলে এখন আমরা কেন একজন জ্ঞানী গুণী মানুষকে নেতা হিসেবে বেছে নিতে পারি না? আপনি সাধারণ আপনার পাড়ার বিষয়েই দেখুন, আপনার পাড়ায় দেখবেন একজন শিক্ষিত ছেলে, সে একটু কুকড়ে থাকে, আরেকজন পেটে বিদ্যার অভাব রয়েছে, মুখে অনর্গল গালাগালি দিচ্ছে, আমরা তাকে ডেকে নিই, বাবা ওর খুব ক্ষমতা আছে। ক্ষমতাটা আসলে ওর সেটা নয়, ও যে গালাগালি দিতে পারে, ভয় দেখাতে পারে, এটাই ওর ক্ষমতা। হ্যাঁ, কিন্তু যখন কখনো কোনো ফর্ম ফিল আপের দরকার পড়ে, কোনো অ্যাপ্লিকেশন লেখার দরকার পড়ে, তখন কিন্তু আমরা সেই শিক্ষিত ছেলেমেয়েগুলোকেই খুঁজে বেড়াই। তাহলে কি প্রমাণ হচ্ছে? যতই আপনি ওই আস্তাকুঁড়ে যান, একটা সময় আপনাকে কিন্তু সেই পবিত্র গঙ্গা নদীর জলে স্নান করতেই হবে নিজেকে শুদ্ধ করার জন্য।
তাই বলছি যে এখনকার এই রাজনৈতিক পরিবেশ বা রাজনীতিটা ঠিক মেনে নেওয়া যায় না। পরের পর ভোট হচ্ছে, দেখা যাচ্ছে শিক্ষিত লোকদের জায়গা নেই, অশিক্ষিতরা বিরাজ করছে, যাদের পিছনে তিনটে চারটে করে নানান রকম ক্রিমিনাল রেকর্ড রয়েছে। মানে দেখে এক এক সময় অসম্ভব অধৈর্য লাগে যে আমরা তো সেই ভারতবর্ষকে মানি না, যার শিক্ষাকে সারা দুনিয়া মেনে নেয়, যার জ্ঞানকে সারা বিশ্ব মানে, কিন্তু সেই ভারতবর্ষ এখন কোথায় যাচ্ছে? আমাদের রাজনীতিটা কি কলুষিতায় ভরে যাচ্ছে? কেন আমরা পাচ্ছি না রাজনীতিটাকে ফিরিয়ে আনতে সেই জায়গায় যেখানে এক সময় বিধানচন্দ্র রায়ের মতো নেতা আমরা পেয়েছি, যেখানে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো নেতা পেয়েছিলাম, কিন্তু কেন এখন আমরা আর সেই ধরনের নেতা দেখতে পাই না? এখন আস্তে আস্তে তো রাজনীতিটা খুবই খারাপ জায়গায় চলে যাচ্ছে না? আমাদের মনে হয় আমাদের নিজেদেরও সংস্কারে হওয়ার দরকার এসে পড়েছে।